নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে ভ্লগটা জানলে বা শুনলে খুবই সমৃদ্ধ হবে প্রত্যেকে, আশা করছি। যাই হোক, রাস পূর্ণিমা আবার চলে আসছে, কার্তিক মাস দীপদান মাস শেষ হয়ে যাচ্ছে, তাই খুব একটা মন খারাপ হয়ে আছে। কিন্তু আমি এই দীপদানের প্রদীপের কথাই বলবো। প্রদীপের বিষয়ে, প্রদীপের বুক জ্বলা এবং তাড়াতাড়ি প্রদীপ জ্বলে যাওয়া, এগুলো কয়েকটি সংকেত দেয়, অবশ্যই জেনে নাও। তাহলে প্রদীপ সম্বন্ধে আমি এখন বলবো। এই যে প্রদীপ প্রত্যেকের বাড়িতেই তো জ্বালাও, কিন্তু এই প্রদীপ অনেকেই দীপ বলো, যাই হোক, ভগবানের কাছে প্রত্যেকে প্রদীপ জ্বালাও। কেন জ্বালাও এবং কেন জ্বালাতে হয়? প্রদীপ জ্বলতে জ্বলতে যদি নিভে যায় কি হয়, পুরোটা যদি জ্বলে যায় সেটাই বা কী হয়, দপ করে যদি জ্বলতে জ্বলতে নিভে যায় কি হয়। আমরা এটা জানি যে পৃথিবীতে সনাতনী ধর্মের প্রত্যেক মানুষ এই প্রদীপ যুগ যুগ ধরে জ্বালিয়ে আসছে তাদের ঠাকুর ঘরে গৃহের শুভ কামনায়। এই শুভ কামনায় ধূপ এবং প্রদীপ প্রত্যেকে জ্বালায়। এটা আমাদের অঙ্গে অঙ্গে জড়িয়ে গেছে। ধূপ প্রদীপ ছাড়া আরও অন্যান্য সামগ্রী থাকে পূজার সময়, তাই ধূপ প্রদীপ ছাড়া তো মানে পুজো সম্ভবই না। ধূপ না থাকলেও হবে, প্রদীপ কিন্তু দুবেলা জ্বালাতে হয়, সকাল এবং সন্ধে। সন্ধ্যার সময় তো প্রদীপ ছাড়া পুজো সন্ধ্যা তো দেওয়াই হয় না। তাই এই প্রদীপ হচ্ছে আমাদের অনেকের অনেক মনের প্রশ্ন যে হাত থেকে প্রদীপ পড়ে গেল বা বুক জ্বলে গেল, তাহলে এগুলোর কি লক্ষণ? পবিত্র একটা জিনিস প্রদীপ, এই প্রদীপের থেকে আর পবিত্র কোনো জিনিস নেই। ভগবানের অতি প্রিয়, মা লক্ষ্মীর অতি প্রিয় এবং সমস্ত দেবদেবীর অতি প্রিয় এই প্রদীপ। আমরা ঘরে ভগবানের কাছে যদি প্রদীপ জ্বালাই তাহলে কি হয় শোনো, আমাদের যত অন্ধকার জীবনে আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। কারণ ভগবানের কাছে আমরা পদ প্রদীপটা জ্বালাচ্ছি, ভগবানের কাছে যেমন আলো হয়ে যাচ্ছে, ঠিক ভগবানও আমাদের আমাদের অন্ধকার দূর করে দেয় এই প্রদীপ জ্বালালে। তাই ভগবানের কাছে যারা জ্বালাও না তাদের উদ্দেশ্যে বলবো, জ্বালাও তো সবাই, আবার অনেকে জ্বালাও না। এই প্রদীপ জ্বালালে সুখ শান্তি গৃহে প্রবেশ করে এবং অশুভ শক্তি সমস্ত কিছু দূরীভূত হয়। অশুভ কোনো কাজ সে বাড়িতে হবে না, অশরীরী আত্মা গৃহে ঢুকতে পারবে না, তাদের জীবন কখনো অন্ধকারময় হবে না, তাদের জীবন আলোয় আলোকিত হয়ে যাবে। প্রদীপ যদি প্রতিদিন নিষ্ঠার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে জ্বালাও। প্রদীপকে কিন্তু আবার বলা হয় মানে সমস্ত কষ্ট, দুঃখ, দুর্দশা, অশান্তি, দারিদ্রতা দূর হয়, ভূত প্রেত বাস করে, এইসব দূর করে প্রদীপ। একটা ক্লেশ ধরতে গেলে নাশ করে। পুরাণে বলা আছে যে সন্ধ্যার সময় প্রদীপ যে বাড়িতে জ্বালায় না সে বাড়িতে সব সময় দুর্ভিক্ষ বা দারিদ্র লেগেই থাকে এবং প্রদীপ জ্বালালে সুখ শান্তি সর্বদা গৃহে বিরাজ করে। আর প্রদীপ কোন দিকে জ্বালিয়ে রাখবে? ভগবান তোমার গৃহে যেদিকেই থাকুক না কেন সারা বাড়িতে ওই প্রদীপটা কিন্তু অবশ্যই জ্বালাবে, আর রাখবে যখন প্রদীপটা কিন্তু পূর্ব দিকে রাখবে। আর এই প্রদীপ সবসময় গাছ প্রদীপ হলে ভালো হয়। প্রদীপ কখনো একটা এরকম প্লেন প্রদীপ রেখো না, গাছ প্রদীপ হলে খুব শুভ মঙ্গল। তাহলে আর একটা কথা বলবো, যাদের উপায় আছে, যাদের মানে ঘি কিনতে কষ্ট হয় না, তাহলে ঘি দিয়ে প্রদীপ জ্বালানো সর্বোত্তম বলা হয়। যদি ঘি দিয়ে প্রদীপ জ্বালাও তোমার গৃহে কিন্তু প্রচুর অক্সিজেন তৈরি হবে, টন টন অক্সিজেন তৈরি হয় এই ঘি দিয়ে প্রদীপ জ্বালালে। এই অনেক মানে সৌভাগ্য বৃদ্ধি হয় গৃহে, এই ঘিয়ের শিখা বাড়িতে অক্সিজেনও দেয়। আর ঘিয়ের প্রদীপ কিন্তু ভগবানের ভীষণ প্রিয়, সমস্ত দেব দেবীর, মা লক্ষ্মী নারায়ণ সহ সমস্ত দেবদেবীর ভীষণ পছন্দ। তাই ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারো সব থেকে শুভ বা উত্তম। কিন্তু যাদের পয়সার অভাব বা কষ্ট কিনতে, কারণ ঘিয়ের প্রচুর দাম, তাই তিল তেল, আর তিল তেলও যদি না সম্ভব হয় সর্ষের তেল দিয়েই জ্বালাও। তবে হ্যাঁ, ভক্তি ভরে জ্বালাও।
প্রদীপটা, তাহলেই ভগবান তোমার গৃহে আনন্দ সুখ শান্তি দেবে। আর প্রদীপ যখন জ্বালাবে সব সময় মনে রাখবে প্রদীপটা যেন ফাটা ফুটো বা ভাঙা যেন না হয়, প্রদীপটা যেন ঠিকঠাক থাকে। ভাঙা ফুটো প্রদীপ কিন্তু পাল্টে দেবে। আর মাটির প্রদীপ যারা জ্বালাবে, একটা প্রদীপ অন্তত এক মাস জ্বালাও, দু মাস জ্বালাও, কিন্তু তেল চিটে নোংরা কালো হয়ে গেলে সেই প্রদীপ কিন্তু বাদ দিয়ে দাও। তাই ভগবান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবেই মা লক্ষ্মী গৃহে বিরাজ করে। তাই কখনো কোনো কিছু নোংরা কিছু রাখবে না। পিতলের প্রদীপও যখন পুজো দেবে তখন সেটা মেজে পুজো দেওয়াই ভালো, কোনো কালো যেন না থাকে। তাই মানে যদি প্রদীপ নিভে যায় তাহলে কি হয় বলে, খুব নাকি অশুভ। কিন্তু একটা কথা বলবো, ভগবানের কাছে দেবদেবীর কাছে যখন প্রদীপ জ্বালাবে কোনো রকম খুঁত যেন না থাকে। এই পূজা করতে করতে যদি প্রদীপ নিভে যায় তাহলে কি হয়, মনে হয় আমাদের কোনো অঘটন বুঝি ঘটে যাবে বা ঘটবে। তাই সব সময় একটা খেয়াল রাখতে হবে, প্রদীপ যখন সুন্দর করে জ্বালাবে প্রথমে জ্বালিয়ে নাও, তারপরে পুজোয় বসো। অনেক সময় কি হয়, নিভে গেল কিভাবে, যে প্রদীপটা অনেকটা তেল দেওয়ার ফলে, ঘি দেওয়ার ফলে প্রদীপটা নিভে গেল। তারপরে সলতেতে অনেক সময় পলতেটা ডুবে যায়, তখনও প্রদীপটা নিভে যেতে পারে, সেটা কিন্তু অমঙ্গল নয়। সুন্দরভাবে যদি প্রদীপটা দিয়ে যদি মাঝখানে দপ করে নিভে যায় তাহলে হয়তো কিছু খারাপের লক্ষণ বা অশুভ কিছু বার্তা দিচ্ছে। তবে হ্যাঁ, সেই সময় সেই মুহূর্তে কিন্তু ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নাও, তাহলে বড় কিছু অঘটন ঘটবে না, ভয়েরও কোনো কারণ নেই। আর যদি দেখবে প্রদীপটা জ্বলছে, সুন্দর করে তেলটা জ্বলে যাচ্ছে, তেল যতক্ষণ থাকছে সুন্দরভাবে একভাবে জ্বলছে, হেলদোল করছে না শিখাটা, তাহলে জানবে সেটা খুব শুভ, অত্যন্ত শুভ। পোলতেটা যদি পুরো পুড়েও যায় কিন্তু অশুভ নয়। আর প্রদীপ যখন একটু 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 করে জ্বলতে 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 দপ দপ করে জ্বলে, আলোর শিখাটা যদি বেড়ে যায় সেটাও কিন্তু খুব মঙ্গল, বাড়ির কোনো শুভ কিছু হতে চলেছে, খুব মঙ্গল। তাহলে মনে রাখবে আস্তে আস্তে জ্বলতে জ্বলতে যদি জোরে জ্বলে ওঠে।
এটা খুব শুভ লক্ষণ। কিন্তু মাঝখানে যদি দপ করে নিভে যায়, তেল আছে, পলতে আছে, কোনো হাওয়া নেই, বাতাস নেই, অথচ নিভে গেল, তখন একটু ভয়ের কারণ। সেই সময় ঠাকুরকে অবশ্যই ক্ষমা প্রার্থনা চেয়ে নেবে। ঠাকুর ঠিক শুনবে কথা যে আমার তো কোনো দোষ নেই, যাই হোক কোনো কিছু খারাপ হলে যেন ক্ষমা করে দিও, কোনো যেন গৃহে অমঙ্গল না ঘটে, এইভাবে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবে। আর সবসময় পুজোয় বসার পর প্রথমেই গঙ্গার জলে প্রদীপের কাছে, ধূপের কাছে গঙ্গার জল মানে ছড়িয়ে দাও। তারপরে প্রদীপ জ্বালিয়ে পুজোয় বসো গঙ্গা জলে আচমন করে। কিন্তু প্রদীপ শনি দেবতার কাছে কখনো ঘিয়ের প্রদীপ জ্বালাবে না, বাকি অন্যান্য দেবদেবীর কাছে ঘিয়ের প্রদীপ যত জ্বালাবে তত গৃহের মঙ্গল উন্নতি। তাই বড় ঠাকুরের যদি দশা খারাপ থাকে, কুদৃষ্টি থাকে, ঢাইয়া থাকে, কুপ্রভাব পড়েছে, সেই ক্ষেত্রে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবে, তাতে একটু তিল দেবে, শনির দশা কেটে যাবে। আবার পুরোহিতকে একটু তেল দেবে, ওই ঘটে তেল ঢেলে দিলে তোমার সমস্ত দোষ ক্ষমা করে দেবে বাবা গ্রহরাজ। আর পুজোর শেষে কি করবে, সব সময় তিনটে জিনিস দিয়ে ঠাকুরকে আরতি করবে। ধূপকাঠি থাক বা না থাক, প্রদীপ যেন অবশ্যই থাকে। যখনই পুজোয় বসবে আরতি করবে তিনটে জিনিস দিয়ে, প্রদীপ, চামর আর একটা পরিষ্কার পরিচ্ছন্ন নতুন কাপড় থাকবে। এই জিনিস দিয়ে আলো আরতি করতেই হবে। অনেক সময় ফুলের থালা, পানি শঙ্খ, কর্পূরদানি, তারপরে এইসব দিয়েও আরতি করতে পারো। তাহলে প্রদীপ কিন্তু সবসময় মনে রাখবে একভাবে সুন্দর করে শেষ পর্যন্ত যদি জ্বলে খুব শুভ মঙ্গল। তাহলে এই সংকেতগুলো প্রদীপ দেয়। দপ করে যদি নিজে জ্বলে যায় তখন একটু অমঙ্গলে মানে অমঙ্গল ঘনিয়ে আসছে, এটাই মনে রাখতে হবে। ঘরে ভগবানকে কিন্তু প্রতিদিন প্রদীপ দিয়ে আরতি করবে। প্রদীপ দিয়ে যদি আরতি না করো, পুজো কিন্তু সম্পূর্ণ হলো না, এটা কিন্তু মাথায় রাখবে। কোনোদিন যদি ধূপকাঠি নাও থাকে, কিন্তু প্রদীপ যেন জ্বালাবে এবং প্রদীপ দিয়ে আরতি করবে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। এই প্রদীপের শিখায় বলেই দিলাম যে ঘরে শুভ শক্তির আগমন হয়, অশুভ শক্তি দূরীভূত হয়। খুব মঙ্গল হবে এই প্রদীপ দিয়ে আরতি করলে। তাই এখন তাহলে বলবো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। যদি সমৃদ্ধ হও অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও। ভগবানের কাছে হাসি মুখে সুখে স্বাচ্ছন্দ্যে এবং শ্রদ্ধা ভক্তির সঙ্গে অবশ্যই পুজো পাঠ করো। আমি তোমাকে ভক্তি করতে পারি, শ্রদ্ধা করতে পারি, তোমার পাদপদ্মে যেন আমার সব সময় মতি থাকে, এই তুমি আমাকে প্রার্থনা করো, এই আমার, এইটুকুই আমার ইচ্ছা। তাহলে নমস্কার, বিদায়। আশা করছি ভালো লাগলো। আবারও আসছি একটা পরবর্তী ভিডিও নিয়ে, আকর্ষিত পরবর্তী ভিডিও নিয়ে।